হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের বাড়িতে কিছু সবজি আছে, সেগুলো আপনাদের কাছে দেখ আপনাদের দেখাবো। দেখেন এই যে অনেকগুলা পেঁপে হয়েছে, তা বড় হইতেছে না। রান্না করব আপনাদের কাছে, যখন রান্না করি তখন তুলে আপনাদের সামনে শেয়ার করব, রান্না করে দেখাবো। অনেকগুলো আসছে, কিন্তু ওই পাশেও আরও আছে। এই দেখেন এই যে অনেকগুলো বেগুন ধরছে, এই দেখছেন বেগুন। এখন বর্ষার সিজন, এই যে বেগুন গাছ। এখন অনেক সবজির দাম বাড়বে। আপনারা বাড়ির আঙিনায় কিছু সবজি বুনে দিবেন আর কি, এতটা কিনে খেতে হবে না। এই যে মরিচ গাছ, কিছু মরিচ ধরছে, এখন তো মরিচের দাম বাইরে যাব। দেখেন এই যারা পেঁপে ধরছে এখানে, ওগুলা ছোট ছোট পেঁপে, কিন্তু এগুলা মানে ওটা ছোট জাত, কিন্তু এগুলা বড় আরও আছে ওই যে পাশে, ও পাশে। আপনাদের দোয়ায় ভালো ধরছে পেঁপে। আর এই যে ঢেঁড়স গাছ, কিছু ঢেঁড়স ধরছে আর কি, আসছে অনেক ঢেঁড়সই আসছে, কিন্তু বড় হয় নাই, ছোট ছোট রয়েছে। যখন খাওয়া যাবে আর কি, অনেকগুলা খাওয়া যাবে। অনেকগুলা ঢেঁড়স গাছ, এগুলো অনেক কী করে বুনে দেওয়া হয়েছে। আপনাদের দোয়ায় ভালোই হচ্ছে, তাই ভাবলাম আপনাদের কাছে কিছু শেয়ার করি। দেখেন এই যে কী সুন্দর নকনকা গাছগুলো হয়েছে। এগুলো কী দিয়ে রান্না করলে ভালো লাগবে আপনারা একটু জানাইন তো, কী দিয়ে রান্না করবো আপনারা একটু বলে দিন। আমার ভিডিও তো আপনাদের সামনেই পড়ে না। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।